ভাই কালীবাউস কত করে কেজি? কত? এই কালীবাউসগুলো আটশো টাকা কেজি, অনেক বড়। আর নদীর কালীবাউস কত কত করে কেজি এটা?
আড়াইশো আছে, তিনশো আছে,
এটা এটা কত? এটা
এটা দুইশো ষাট টাকা বস্তা।
দুইশো ষাট। প্রচুর ছোট মাছের আমদানি হয়েছে এখানে। এই যে চিংড়ি, টাকি মাছ আছে। ভাই চিংড়ি কত দিচ্ছেন? চিংড়ি সাতশো, চিংড়ি সাতশো। যে ট্যাংরা, এই রুইগুলো বড় বড় আছে। চাচা রুই কত কেজি? হ্যাঁ তিনশো পঞ্চাশ। আর রুইয়ের কেজি তিনশো পঞ্চাশ। ভাই কাতলা কত? কাতলা আর কাতলা নিলে চারশো পঞ্চাশ টাকা কেজি কাতলা মাছ। এই যে জাটকা আছে, প্রচুর রুই মাছের আমদানি হয়েছে। এই যে এখানেও রুই আছে। রুই কত কেজি? কত? এখানে রুই দুশো ষাট টাকা কেজি। এই যে কার্পু আছে, এই কার্পুগুলো অনেক বড় বড় কার্পু, গুড়া মাছ আছে। ভাই কার্পু কত করে কেজি এটা? তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা কেজি কার্পু। এই যে প্রচুর ছোট মাছ, পুঁটি, তারপরে এই যে বাইম। এই রুইগুলো অনেক বড় বড়, বিশাল বড় বড় রুই। চাপালি মাছ। এখানে যে বোয়াল আছে, আইর আছে, কাসকি আছে, প্রচুর মাছ, চিংড়ি আছে। ভাই চিংড়ি কত করে এগুলো? চিংড়ি কেজি কত? এই চিংড়িগুলোর দাম কম আছে তুলনামূলক, পাঁচশো টাকা কেজি। এখানে আছে বোয়াল।